হ্যালো বন্ধুরা, আবার আপনাদের দেখাচ্ছি, আমরা এখন শুরু করতে যাচ্ছি যে নতুনভাবে টাঙ্কিতে পানি রেডি করছি। যে মাছগুলো মারা গেছিলো সেগুলো তো দেখেছেনই, আবার এই যে নতুনভাবে দেখতে পাচ্ছেন আমরা পানি রেডি করছি। নতুনভাবে যে পানিগুলো রেডি করা হচ্ছে সেগুলো থাকবে এভাবেই। আমরা পরে পরবর্তী সময় আবার মাছ এখানে নতুনভাবে সেট দিব। আপাতত আপনার এই মাছগুলো ওই পাশে আমাদের একটা ছোট টাঙ্কি আছে, ওই টাঙ্কিতে আপাতত রাখার চেষ্টা করছি। পানির শব্দে অনেক কিছু বোঝা যাচ্ছে না।
আমার কাছে
দেখতে পাচ্ছেন নতুন পানি সেট হচ্ছে। এটা শেষ হলে ওইটা ওইটাতে পানি দিও, ঠিক আছে? নতুন পানি সেট করার পরে আমরা ছোট টাঙ্কিতে আপাতত মাছগুলো রাখবো কিছুদিনের জন্য, তারপর আস্তে ধীরে এই টাঙ্কিতে আবার পার করে দিব। পানি একেবারে বিষ প্রয়োগের পরে পানিটা একেবারে পচে গেছে, তো এই পানিটি আমরা পরে চুন দিয়ে আবার ওয়াশ করব। আপাতত পানি লোড হচ্ছে,
না লাগানি করে দিতে
মোটামুটি একটু সময় লাগছে, একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। এটা শেষ হলেই আমরা আরেকটি যে টাঙ্কি আছে সেটাতে পানি লোড দিব।
আবার একটা
আর কিছুক্ষণের মধ্যে এটা পানি লোড হয়ে যাবে। একটু সাথেই থাকুন বন্ধুরা। রেডি করেছি, সামনে মিনহাজ আর সিজন আসে, ওরা এখন ওইগুলা ছেড়ে দিবে মাছগুলো। নতুন টাঙ্কিতে আমরা মাছগুলো ছেড়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। সাকার আরো একটি সাকার এখানে আছে।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সিজন ওই টাঙ্কিতে যেগুলো মাছ ছিল সব মারা গেছে, কিছু মাছ বেঁচে আছে। আমরা আবার লুকিতে আরেক টাঙ্কিতে ছেড়বো, তার জন্য সিজন যে সাকার ধরছে সিজন, এই যে সিজন এখন নিয়ে যাচ্ছে, নিয়ে যেয়ে দিবে সাকারটি। আসলে সাকারটি বাঁচবে কি আপনারা দেখেন ভালো করে, এর দাও আস্তে করে। আসলে সাকারের অবস্থা খুব একটা ভালো না, যে কি বলবো আর।
শাকারটি খুব দুর্বল হয়ে পড়ছে। এই যে সিজন আবার মাছ ধরছে, যে আরেকটি শাকার, এই শাকারটিও একই সঙ্গে হাত দিয়ে আস্তে করে নিচে দাও। এই যে এই শাকার আবার এড়ে দিল। মনে হচ্ছে এটা একটু সুস্থ আছে, কিন্তু এটা একটু দুর্বল হয়ে গেছে বড়টা। আশা করি আবার আমরা শাকারটি নতুন ভাগে তার জীবনযাপন শুরু করার জন্য এখানে এড়ে দিচ্ছি। এই যে সিজন আরও মাছ ধরছে। এই যে এখানে একটি চ্যাং বড়, সেই চ্যাংটি এড়ে দিল। এই যে কই মাছ, কই মাছটিও এড়ে দিল। আসলে সব মাছই দুর্বল হয়ে পড়ছে, মানে কি বলবো, আরও মাছ ছিল সেগুলো মারা গেছে। এই যে কই মাছ এড়ে দিল। এখানে আর চারটা জিওল আর একটা কই আছে, তার মধ্যে একটি জিওলের পেটে ফুল ডিম। আসলে আপনারা দেখতে পাচ্ছেন মাছ আসলে কতটা দুর্বল, সেজন্য কি বলবো আর না ভুল। এখানে এই যে কইটা একটু সবল আছে, সুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন কইটা, কইটা অনেক সুন্দর। আর এই যে এই জিওলটাতে অবশ্যই বাচ্চা দেবে দুই একেই, যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে তাগাদায় বাচ্চা পাবো আমরা ইনশাল্লাহ। এখন দেখা যাক। এই যে এটারও পেটে ডিম, আর এটা ছেলে, এই যে এই এটাও ছেলে। আসলে দুইটা মেয়ে দুইটা ছেলে জিওল। এই এটাতে আপনারা অবশ্যই ভিডিওতে ভালো করে বুঝতে পারছেন কি জানি না, খুব পেটে ভরপুর ডিম, কালো হয়ে আসছে। দুই একেই বাচ্চা দিবে। আসলে আমরা দেখাতে পারবো কি জানি না, কারণ জিওল মাছের বাচ্চা তো উপরে উঠে না। তারপরে আপনারা বুঝতে পারবেন আমরা চারটা জিওল এসেছি, যদি বাচ্চা দেয় তাহলে আরও অনেক জিওল হয়ে যাবে টাঙ্কিতে। তাহলে আপনারা তো অবশ্যই বুঝতে পারবেন যে আসলে জিওলটা আসলে কি বা না। আমরা বাচ্চা আমরাও খুশি, ভালো করে পারলে আপনারা পারবেন। জিওল মাছ জিওল খুব ভালো হয়ে পড়ছে। এই যে কি যাচ্ছে চলছে চলছে না নাই, মানুষ করে তো শরীর করছে যে সুন্দর পানি দিলাম। ওই যে সব মাছ ভালো করে দেখছেন, করে আরো ভালো দেখতেন। এই এই যে দেখ, এই যে মাছ যাকে বলে টাকি মাছ। এই যে এখানে একটা শাখা, যে জিওলটির কথা বারবার বলছি সেই জিওলটি কোণে আছে পাথরের ফাঁকে। আসলে ওই অল্প তাগাদায় ডিম বাচ্চা করবে। ভিডিওটি আর বেশি বড় করছি না, আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।